আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমার আজকের ভিডিও লিচুর কালার এবং স্বাদ ঠিক রেখে বছর জুড়ে লিচু সংরক্ষণ পদ্ধতি। এভাবে লিচু সংরক্ষণ করে একদম ফ্রেশ লিচুর স্বাদটা বজায় রেখে আমরা বছর জুড়ে লিচু খেতে পারবো। তাহলে চলুন এবার লিচু সংরক্ষণ করি। লিচু সংরক্ষণের জন্য আমি বেশ কিছু লিচু নিয়েছি। এবার একটা কেচি দিয়ে লিচুর বোটাগুলো একটু বড় বড় করে রেখে লিচুগুলো কেটে নিচ্ছি। লক্ষ্য করুন লিচুর বোটা কতটুকু বড় রেখে কাটতে হবে। লিচুর বোটা বড় রেখে কাটলে পরে খোসা ছাড়াতে অনেক সহজ হবে, তাই বড় বড় করে রেখে কেটে নিচ্ছি। এখানে লক্ষ্য রাখতে হবে আমরা যে লিচুগুলো সংরক্ষণ করব সেই লিচুগুলো যেন একদম ফ্রেশ হয়, কোনো স্পট যেন না থাকে। কেটে নেওয়া হয়ে গেছে। এখন পানি দিয়ে ধুয়ে খুব ভালোভাবে পরিষ্কার করে নিয়ে পানি ঝরিয়ে নিচ্ছি। তারপর টিস্যু পেপার বিছিয়ে লিচুগুলো টিস্যু পেপারের উপর রেখে দিচ্ছি। এতে করে লিচুর গায়ের পানিটা টিস্যু পেপার শুষে নেবে। এখন আরও একটা টিস্যু দিয়ে উপর থেকে এভাবে খুব আলতো হাতে লিচুর গায়ের পানিটা এভাবে করে মুছে নিচ্ছি। লিচুর গায়ের পানিটা খুব ভালোভাবে মুছে নিতে হবে, কোনোভাবেই যেন লিচুর গায়ে পানি না থাকে। খুব ভালোভাবে লিচুগুলো মুছে নিয়ে একটু ফ্যানের বাতাসে রেখে শুকিয়ে নিলে একদম নিরাপদ থাকবে। এখন একটা বক্সে এভাবে করে টিস্যু পেপার বিছিয়ে নিচ্ছি। এখন একটা টিস্যু পেপার হাতের মধ্যে নিয়ে একটা একটা করে লিচু এভাবে করে নিয়ে খুব ভালোভাবে আবারও মুছে নিচ্ছি। এভাবে করে সবগুলো লিচু খুব ভালোভাবে মুছে নিয়ে বক্সে রেখে দিচ্ছি। এখন লিচুর উপরে আবারও টিস্যু পেপার এভাবে করে দিয়ে নিচ্ছি। এখন ঢাকনাটা লাগিয়ে ডিপ ফ্রিজে রেখে দিব সারা বছরের জন্য। ঠিক একই পদ্ধতিতে কিছু লিচু টিস্যু পেপারে মুড়িয়ে আমি জিপলক ব্যাগে রেখে দিব। আপনি চাইলে পেপারে মুড়িয়ে পলিথিন ব্যাগেও রাখতে পারেন, আবার টিস্যু পেপারে মুড়িয়ে পলিথিন ব্যাগেও রাখতে পারেন। যার যেটা সুবিধা সেভাবেই রাখতে পারেন, কোনো সমস্যা নেই। 5 দিন পরে লিচুগুলো ফ্রিজ থেকে বের করে একটু দেখিয়ে দিচ্ছি। এখন লিচুর খোসা ছাড়িয়ে লিচুর কালারটা দেখিয়ে দিচ্ছি এবং কতটা রসালো আছে সেটাও দেখিয়ে দিচ্ছি। লিচুর বোটাগুলো যেহেতু আমি বড় রেখে কেটেছিলাম, তাই এখন খোসাটা ছাড়াতে অনেক বেশি সহজ হবে। দেখতে পাচ্ছেন লিচুটা একদম ফ্রেশ আছে। 5 দিন পরে লিচুগুলো যেহেতু ফ্রেশ আছে, তাহলে এক বছর পরেও লিচুগুলো ঠিক এরকমই থাকবে এবং লিচুর রসও কিন্তু একদম ঠিকঠাক আছে। এভাবে লিচু সংরক্ষণ করে আমরা ফ্রেশ লিচুটা বছর জুড়ে খেতে পারবো। আশা করছি আমার আজকের ভিডিওটি সবার অনেক বেশি পছন্দ হবে। পছন্দ হলে একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি শেয়ার করতে ভুলবেন না। আর যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা পেজটি ফলো করে অবশ্যই পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।